স্পষ্ট ঘোষণা হলো, নবীর দুশ্মনের কোন ধর্ম পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের কোন গোত্রীয় কোন বংশীয় পরিচয় নাই। নবীর দুশ্মনের একটাই পরিচয়, ও মানবতার।
আপনারা সবাই ঘরে বসে না থেকে সবাই রাজপথে নেমে যান। যে কুলাঙ্গারের বাচ্চা আমার রাসূলকে নিয়ে কথা বলেছে, যে আমার ইসলামকে নিয়ে কথা বলেছে, আমার রবকে নিয়ে কথা বলেছে, ওর কঠোরতম কঠোর শাস্তি চাই। আপনারা অবশ্যই রাজপথে নেমে তার ফাঁসির রায় চাই। সরকারের কাছে একটা দাবি, তার ফাঁসি হোক, ফাঁসি হোক। আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে মন দিয়ে দেখেন তাদের।
তাহলে আপনারা, আমি বলতে চাই, বাংলাদেশ খেলাফত আন্দোলনের হাতে আপনারা দায়িত্ব দিয়ে দেন, দেখেন আমরা কি করতে পারি। আমরা আমরা যদি ইচ্ছা করি এক ঘন্টার ভিতরে সারা বাংলাদেশের যত গীতা, হিন্দুদের যত ধর্মগ্রন্থ আছে আমরা শেষ করে দিতে পারি, পুরো দিতে পারি, কিন্তু আমরা তা কেন করতেছি না? আমাদের ইসলাম আমাদেরকে তা শিক্ষা দেয় নাই। আমি আরো বলতে চাই, ভবিষ্যতে যদি বাংলাদেশের মধ্যে আমাদের ইসলামপন্থীদের, আমাদের কোরআন নিয়ে, রাসূল নিয়ে, আল্লাহ তাআলাকে নিয়ে কোনো অবহেলা করা হয়, তাহলে বাংলার মুসলমান তা বরদাস্ত করবে না। আমি আরো বলতে চাই, বাংলাদেশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের মুসলমানের বিরুদ্ধে কথা বলে, আমাদের কোরআনের বিরুদ্ধে কথা বলে, সে এখনো বেঁচে আছে। আমাদের আফসোস হয়, আমাদের আফসোস হয় যখন এই কুলঙ্গারগুলো বাংলার জমিনে থেকে ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমরা কিছু বলতে পারি না। আমি আরো বলতে চাই,
কোরআনকে নিয়ে অবমাননা করতেছে তারা আজকে আমাদের কোরআনকে নিয়ে অবমাননা করার পরেও আজকে দুনিয়ার জন্য তারা কিভাবে বেঁচে থাকে, এটা আপনাদের কাছে জবাব চাই। তারা আজকে দুনিয়ার জমিনে কিভাবে বেঁচে থাকে? সে কোরআন এই দুনিয়ার সৃষ্টি না হইলে আমাদের কোরআন সৃষ্টি হইত না। এই কোরআন আজকে আমাদের কলিজা, এই কোরআন মুসলমানদের জন্য কলিজা। আজকে মুসলমানদের এই কোরআনকে নিয়ে যারা চিনিমিনি করতেছে তাদেরকে দুনিয়ার জমিনে থাকতে দেওয়া হবে না, হবে না। আজকে দেখেন হিন্দুদের দুর্গা পূজা গেছে, আমাদের নেত্রকোনার জমিনে আমরা চতুর্দিকে লক্ষ্য রাখছি, কারণ তাদের ধর্ম তারা পালন করবে, তাদের ধর্মে যেন কোনো সমস্যা না হয়, এইভাবে আমরা চতুর্দিকে লক্ষ্য রাখছি। তারপর আজকে তারাই আমাদের মুসলমানদের কোরআন, যে কোরআন আজকে আমাদের সকলের ভিতরে থাকে, ওই কোরআনকে নিয়ে তারা চিনিমিনি করতেছে। আমি হিন্দু ভাইদেরকে বলতে চাই, আপনারা আপনাদের পক্ষ থেকে প্রতি জানান যেন এই কুলাঙ্গারের ফাঁসি হয়, ফাঁসি হয়। আর না হয় আমরা যদি ইচ্ছে করে আমাদের নেত্রকোনা নেত্রকোনা অনেক অনেক গির্জা আছে, অনেক হিন্দুদের ধর্ম আছে, আমরা ইচ্ছা করলে হিন্দুদের উপর নির্যাতন করতে পারি, কিন্তু করি না, কারণ আমাদেরকে কোরআন এটা শিক্ষা দেয় নাই। কোরআন যদি আমাদেরকে এটা শিক্ষা দিত তাহলে আপনারা দুর্গা পূজা সুন্দরভাবে করতে পারতেন না।
والسلام على سيد المرسلين وخاتم النبيين وعلى آله وأصحابه أجمعين। সম্মানিত তৌহিদি জনতা, আজকে আমরা এখানে মানববন্ধনে কেন আসছি আমরা সকলে জানি। নজমর কি এই কুলাঙ্গার আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের হৃদয়ের আত্মা আল কুরআন কারণ করিমকে নিয়ে কটূক্তিমূলক কথা বলেছেন, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকের এই মানববন্ধন থেকে আমি বিনীতভাবে প্রশাসনদেরকে আহ্বান করতেছি যে আপনারা এর সুষ্ঠু বিচার করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা চাই অবিলম্বে এই কুলাঙ্গারকে শাস্তির পর্যায়ে আনা হোক, কঠিন শাস্তির পর্যায়ে আনা হোক। এটা বাংলাদেশের মানুষের জন্য, সব ধর্মের মানুষের জন্য দৃষ্টান্তমূলক একটা উদাহরণ হয়ে থাকবে। কারণ কোরআন হচ্ছে সমগ্র মানব জাতির জন্য মুক্তির দিশারি এবং ফাউন্ডেশন। কোরআন আছে বলে পৃথিবীতে মানুষ রহমতের সাথে, শান্তির সাথে, মানবতার বন্ধনের সাথে টিকে আছে। কোরআন এমন একটি জানালা যাহার মধ্যে উঁকি দিলে আখেরাতের দৃশ্য দেখতে পাওয়া যায়। সুতরাং কোরআনকে হ্যাঁ সমস্ত মানুষের, সমস্ত ধর্মের, সমস্ত পথ এবং মতের দিশারি যারা আছে সকলের শ্রদ্ধা করা উচিত। আমি আশা করি বাংলাদেশের সরকার এবং জনগণ এই ব্যাপারে দ্রুত পদক্ষেপ নেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসলমান ভাইরা, আপনারা জানেন আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহানাল কুরআন ফাকাদ আহাননি ফাকাদ আহানানি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে কোরআনকে অবমাননা করলো সে আমাকে অবমাননা করলো। সম্মানিত মুসলমান ভাইরা আমার, আপনারা কোনদিন শুনেছেন কোন মুসলমান ভাই কোনদিন কোন হিন্দুর গ্রন্থকে নিয়ে অপমান করেছে? আপনারা কি কোনদিন শুনেছেন?